স্বাগতম সবাইকে। তোমরা অনেকেই হয়তো স্কুলে বৃত্তের ক্ষেত্রফল বের করার ফর্মুলা শিখছো। বৃত্তের ব্যাসার্ধ আর হলে এর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে পাই হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা। কিন্তু তোমরা অনেকেই হয়তো জানো না যে এই ফর্মুলাটা আসলে কই থেকে আসছে। তো এই ভিডিওতে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করার বেশ মজার একটা উপায় দেখব, কিন্তু তার আগে অন্য কিছু জিনিস নিয়ে একটু আলোচনা করা দরকার। এই বৃত্তটা খেয়াল করো, এই বৃত্তটা ব্যাসার্ধ হচ্ছে আর, সুতরাং ব্যাস হচ্ছে 2r। এখন তোমরা যারা জানো না যে পাই আসলে কি, ওয়েল পাই হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা যেটা কিনা বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত প্রকাশ করে। সুতরাং পাই সমান c/2r, যেখানে সি হচ্ছে বৃত্তের পরিধি। পাইয়ের মান হচ্ছে 3.141592654 এবং সো অন। এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, যার মানে এটাকে কোনো দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা সম্ভব না। একই সাথে পাই হচ্ছে একটা ট্রান্সেন্ডেন্টাল সংখ্যা, যার মানে হচ্ছে এটাকে কোনো সমীকরণের সমাধান হিসেবে প্রকাশ করা সম্ভব না। ঠিক আছে, এখন এখান থেকে আমরা পাচ্ছি সি সমান 2 পাই আর, যেটা কিনা বৃত্তের পরিধি বের করার ফর্মুলা। শুধুমাত্র এই ফর্মুলাটা কাজে লাগিয়েই আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা যদি বৃত্তের ক্ষেত্রফল বের করার সূত্রটা ফর্মালি প্রতিপাদন করতে চাই তাহলে আমাদের ক্যালকুলাস ব্যবহার করতে হবে। কিন্তু এখানে আমরা ক্যালকুলাস ব্যবহার করা ছাড়াই ভিজুয়াল এবং ইনটুইটিভ উপায়ে প্রমাণ করার চেষ্টা করব। খেয়াল করো, আমরা এই বৃত্তটাকে এইভাবে চার ভাগে ভাগ করে এই চারটা অংশ এইভাবে অর্গানাইজ করে একটা নতুন ক্ষেত্র পাইলাম। এই নতুন ক্ষেত্রের এই অংশের দৈর্ঘ্য হচ্ছে আর, কারণ এটা বৃত্তের ব্যাসার্ধের সমান, এবং এই অংশের দৈর্ঘ্য হচ্ছে পাই আর, কারণ এটা পরিধির অর্ধেকের সমান। এই অংশ হচ্ছে পরিধির বাকি অর্ধেক। এখন আমি যদি তোমাকে বলি যে এটা একটা আয়তক্ষেত্র, আমি শিওর তোমরা বলবা যে এই লোকের মাথা পুরোপুরি গেছে, এটা কোনোভাবে আয়তক্ষেত্র না, তাই না? এই ক্ষেত্রের এই দুই সাইড একেবারেই সরলরেখা না এবং এই কোনো 90 ডিগ্রি না। ওকে, কুল। কিন্তু এবার আমরা বৃত্তটাকে আটটা সমান অংশে ভাগ করে তারপর এইভাবে অর্গানাইজ করে এই নতুন ক্ষেত্রটা পাইলাম। এক্ষেত্রেও এই অংশের দৈর্ঘ্য হচ্ছে আর, কারণ এটা বৃত্তের ব্যাসার্ধের সমান, এবং এই অংশের দৈর্ঘ্য হচ্ছে পাই আর, কারণ এটা বৃত্তের পরিধির অর্ধেক। এখন যদি আমি তোমাকে বলি যে এই ক্ষেত্রটা একটা আয়তক্ষেত্র, তোমরা স্টিল হয়তো মেনে নিবা না, কিন্তু এটা আগের বারের মতো এত ক্রেজি শোনাইতেছে না, তাই না? কারণ এই ক্ষেত্রটাকে দেখতে তুলনামূলক হারে আগের ক্ষেত্রটা চাইতে আয়তক্ষেত্রের কাছাকাছি লাগতেছে। এবার আমরা যেটা করব, আমরা এই বৃত্তটাকে 16টা ভিন্ন ভাগে ভাগ করে এইভাবে সাজিয়ে এই নতুন ক্ষেত্রটা পাইলাম।
আগের মতো এই নতুন ক্ষেত্রটার এই অংশের দৈর্ঘ্য হচ্ছে আর এবং এই অংশের দৈর্ঘ্য হচ্ছে পাই আর। এখন তোমার কি এই ক্ষেত্রটাকে আয়তক্ষেত্র মনে হয়? ওয়েল, তোমার স্বীকার করতে হবে যে এই নতুন ক্ষেত্রটা দেখতে আগের দুটো ক্ষেত্রের চাইতে আয়তক্ষেত্রের কাছাকাছি। তোমরা যারা কিছুটা বুদ্ধিমান, তোমরা অলরেডি বুঝে ফেলছো যে আমি আসলে কি করতে চাচ্ছি। আমরা যদি এই বৃত্তটাকে 32টা ভিন্ন ভিন্ন অংশে কিংবা 64টা ভিন্ন ভিন্ন অংশে কিংবা 128টা ভিন্ন অংশে ভাগ করি, তাহলে এইভাবে সাজানোর পর নতুন যে ক্ষেত্রটা পাবো সেটা তুলনামূলকভাবে অনেক বেশি আয়তক্ষেত্রের মতো দেখাবে। আমরা এই বৃত্তটাকে যত বেশি অংশে ভাগ করতে থাকবো, এই ছোট ছোট অংশগুলোর বক্রতা তত কমতে থাকবে এবং এই অংশটাকে তত বেশি সরলরেখার মতো মনে হবে। একই সাথে এই কোণগুলোও 90 ডিগ্রির কাছাকাছি যেতে থাকবে। সুতরাং ওভারঅল এই নতুন ক্ষেত্রটাকে তত বেশি আয়তক্ষেত্রের মতো দেখাবে। ঠিক একই কারণে আমাদের পৃথিবী গোলাকার হওয়া সত্ত্বেও আমরা এটাকে সমতল দেখি, কারণ আমরা পৃথিবীর পরিধির তুলনায় খুব ছোট্ট একটা অংশে বাস করি। তো এভাবে আমরা বৃত্তটাকে ছোট অংশে ভাগ করতে করতে একটা সময় এই নতুন ক্ষেত্রটা একটা পারফেক্ট আয়তক্ষেত্রে পরিণত হবে, যার এই সাইডের দৈর্ঘ্য হচ্ছে আর এবং এই সাইডের দৈর্ঘ্য হচ্ছে পাই আর। সুতরাং এই বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আর ইন্টু পাই আর সমান পাই আর স্কোয়ার, যেটা কিনা আমাদের বৃত্তের ক্ষেত্রফল বের করার কাঙ্ক্ষিত ফর্মুলা।